এটা হচ্ছে নবগ্রাম ইউনিয়ন। অসাধারণ একটা পরিবেশের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। একটা গ্রামীণ রাস্তা, বাট গ্রামীণ রাস্তা হইলেও রাস্তাটা খুব সুন্দর। আমরা আমরা জানি না অবশ্য কোন দিক দিয়ে যাই আমরা উঠবো বা কোথায় যেয়ে উঠবো। সো আমরা দেখি আমরা কোথায় যেয়ে উঠি বা কোথায় আমাদের কানেক্টিভিটি করে আর কি। সো বন্ধুরা, আমরা আস্তে আস্তে যাচ্ছি আপনাদেরকে সাথে নিয়ে গ্রামীণ মানুষের জীবনযাত্রা দেখাতে দেখাতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের মানুষ তাদের আজকে বাচ্চাদের স্কুলের রেজাল্ট দিবে। সো মায়েরাও যাচ্ছে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে। আশা করি সবারই রেজাল্ট ভালো হবে, সবাই এক্সপেক্টেড রেজাল্ট <clears throat> পাবে।
আর ব্যাটারি আছে,
হ্যাঁ, লাল হয়ে গেছে। ওই এই যে সামনে যাই দিয়ে দিচ্ছি একটা, দাঁড়াও। খুব সুন্দর একটা জলাশয়। এই যে এই জলাশয়ের উপর দিয়ে ড্রোন ফ্লাই করবো না আর আরেকদিন এসে। আমাদের এই খালগুলো একসময় খুবই জৌলুসপূর্ণ ছিল, সব সময় সচল থাকতো। এই মাস দুয়েক আগেও এখানে অনেক পানি ছিল, বাট এখন আবার পানি শূন্যতায় ভুগছে মানুষজন। কিছুদিন পরে এটাও থাকবে না। সো আমরা আশা করি এই খালগুলো সবসময় সচল থাকবে এবং পানির প্রবাহটাও ঠিক থাকবে। পানির প্রবাহ ঠিক থাকলে কৃষিকাজগুলো ঠিক হবে, মানুষের জীবনযাত্রাও স্বাভাবিক থাকবে। চলো। ওয়াও, স্কুলের মাঠ, স্কুল, খেলাধুলা দারুণ। আজকে ওরা অনেকদিন পর স্কুলে আসছে। আজকে যেমন হচ্ছে প্রায় পনেরো বিশ দিন পর ওরা স্কুলে, রেজাল্ট হবে আজকে।
একেবারে নতুন রাস্তা, কিন্তু আমরা যে এর আগে কখনো এই রাস্তা দিয়ে আসিনি, তো নতুন নতুন জিনিস দেখতে আমাদের ভালোই লাগছে। এদিকে দেখলাম ব্রয়লারের চাষগুলো একটু বেশি হচ্ছে। এখানে আরেকটা কমিউনিটি বাজার, ছোট্ট বাজার, যেটা এই কমিউনিটিকে কেন্দ্র করেই বেসিক্যালি এই বাজারগুলো গড়ে ওঠে। আমরা এখন মনে হয় রাইট সাইডেই যাব, কারণ রাস্তা এটাই। গ্রামের মধ্যে এটা কি শোলকুড়া মোড়, শোলকুড়া গিলন্দ বাজার। হ্যাঁ, সো আমরা মনে হয় মন্নু গিলন্দের কাছাকাছি চলে এসেছি। ও, গিলন্দর ওই জায়গায় চলে আসলাম। গিলন্দ বাজার থেকে ডাইনে আসলে এই এলাকাটা নবগ্রাম। আসলে নতুন নতুন রাস্তা চিনতেও ভালো লাগে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল ওই রাস্তাতে ঢোকার, বাট ঢুকি নাই, বের হয়ে আসলাম।
আমরা আপনাদের একটা অসাধারণ সুন্দর প্রকৃতির মধ্য দিয়ে নিয়ে আসলাম। তো আশা করি আপনারা এনজয় করেছেন এবং আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিব। সে পর্যন্ত সাথেই থাকবেন। আশা করি নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে আরও ইন্সপায়ার করবেন। ধন্যবাদ সবাইকে।